আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর আপনাদেরকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকের 20শে মে 2024 সাল। আজকের তারিখে ব্রয়লার এবং সোনালী বাংলাদেশের স্পেসিফিক জায়গায় কোন জায়গায় কত টাকা বিক্রি হচ্ছে সেই তথ্যটি আপনাদের সামনে এখনই শেয়ার করা হবে এই ভিডিওর মাধ্যমে। আরেকটা অনুরোধ আপনাদের কাছে, আজকের দিনে ব্রয়লার বা সোনালী, টাইগার, কালার বার্ড ইত্যাদি মুরগির একদিনের বাচ্চাগুলো কত টাকা বিক্রি হবে সেই ভিডিওটি কিন্তু অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সো যারা মিস করেছেন এখনই আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন দ্রুত। তো প্রিয় বন্ধুরা, কোন কোন জায়গায় কত টাকা আজকের দিনে বিক্রি হচ্ছে, প্রথমত আমরা ঢাকার বাজারটি দেখি। ঢাকার বাজারে ব্রয়লার আজকে 188 টাকা থেকে 95 টাকা, সোনালী 305 টাকা থেকে 315 টাকা। গাজীপুরে 190 থেকে 95 টাকা, সোনালী 305 টাকা থেকে 320 টাকা বিক্রি হচ্ছে। গাজীপুর এবং মুন্সিগঞ্জের সবসময় যে রেটটা দেওয়া তার চেয়ে আরও 5-10 টাকা বাড়তি থাকে। এই দুটো এলাকায় সবসময় এই বিষয়টা হয়ে থাকে। চট্টগ্রামে ব্রয়লার 195 টাকা থেকে 200, সোনালী 305 টাকা থেকে 310 টাকার মধ্যে আছে। রাজশাহীতে ব্রয়লার 180 থেকে 85 টাকা, সোনালী 300 থেকে 310 টাকা। বরিশালে 180 থেকে 85 টাকা, সোনালী 305 টাকা থেকে 312 টাকা। ময়মনসিংহে 180 থেকে 84 টাকা, 300 থেকে 310 টাকা হচ্ছে সোনালী মুরগি। সিলেটে হচ্ছে 185 থেকে 192 টাকা ব্রয়লার আজকের বাজারে, আর সোনালী হচ্ছে 310 টাকা থেকে 320 টাকা। এছাড়াও রংপুরে হচ্ছে ব্রয়লার আজকে 180 টাকা থেকে 84 টাকা, সোনালী 300 থেকে 308 টাকা আজকের দিনে বিক্রি হচ্ছে। বগুড়াতে 175 থেকে 80 টাকা ব্রয়লার, 295 থেকে 305 টাকা সোনালী। টাঙ্গাইলে 180 থেকে 85 টাকা ব্রয়লার, 300 থেকে 310 টাকা সোনালী। কিশোরগঞ্জে 185 থেকে 187 টাকা ব্রয়লার, 300 থেকে 310 টাকা সোনালী। নরসিংদীতে সোনালীর বাজার হচ্ছে 300 থেকে 310 টাকা, আর ব্রয়লার হচ্ছে 185 থেকে 87 টাকার মধ্যে। এছাড়াও সিরাজগঞ্জে 175 থেকে 80 টাকা হচ্ছে ব্রয়লার, আর 295 থেকে 305 টাকা হচ্ছে সোনালী মুরগি। ফরিদপুরে 175 থেকে 80 টাকা ব্রয়লার, 300 থেকে 310 টাকা সোনালী। পাবনাতে 180 থেকে 84 টাকা ব্রয়লার, আর 295 টাকা থেকে 302 টাকা সোনালী। নোয়াখালীতে 180 থেকে 85 টাকা ব্রয়লার, 300 থেকে 305 টাকা সোনালী। যশোরে 180 থেকে 83 টাকা ব্রয়লার, 300 থেকে 360 টাকা হচ্ছে সোনালী মুরগি। চুয়াডাঙ্গায় হচ্ছে 180 থেকে 85 টাকা ব্রয়লার আজকের বাজারে, আর 300 থেকে 310 টাকা সোনালী। কুমিল্লাতে 185 থেকে 87 টাকা ব্রয়লার, 300 থেকে 308 টাকা সোনালী। লক্ষ্মীপুরে 180 থেকে 85 টাকা ব্রয়লার, 300 থেকে 305 টাকা সোনালী। কক্সবাজারে 185 থেকে 93 টাকা ব্রয়লার আজকের বাজারে, আর সোনালী হচ্ছে 305 টাকা থেকে 320 টাকা। তো বন্ধুরা, এছাড়াও কালার বার্ড আজকের দিনে বিক্রি হচ্ছে 280 থেকে 300 টাকা, টাইগারও সেম রেটে বিক্রি হচ্ছে। আর রিজেক্ট লেয়ার যেটা, সেটা হচ্ছে 290 থেকে 300 টাকার মধ্যে আজকের বাজার বিক্রি হচ্ছে। এই ছিল রেডি ব্রয়লার ও সোনালী মুরগির বাংলাদেশের কিছু জেলার কত টাকায় বিক্রি হচ্ছে সেই তথ্যটি আপনাদের সামনে শেয়ার করা হয়েছে। সো আশা করছি আপনাদের উপকার হবে। আমরা যে রেটটি দিয়েছি সেই রেটে যে আপনাকে বিক্রি করতে হবে বিষয়টা কিন্তু এমন না। আপনারা যদি এর চাইতে আরো 2 টাকা 3 টাকা বাড়তি বিক্রি করতে পারেন, আলহামদুলিল্লাহ, এটা আমাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা, মুরগির সাইজ এবং চাহিদার উপর ভিত্তি করে মুরগির দাম কিন্তু 2-1 টাকা এদিক সেদিক হতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।